Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর বিজ্ঞানের চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা। তো আজকে হয়তোবা আমাদের এই অধ্যায়ের এটাই লাস্ট ক্লাস, আজকে হয়তোবা এই ক্লাসটা শেষ হয়ে যাবে। তো দেখো এখানে বলছে আমরা আজকে যে টপিকটা পড়বো সেটা হলো দুটি গ্যাসের পদার্থের ব্যাপন। ব্যাপন সম্পর্কে আমরা এর আগে ভালোভাবে পড়েছি। তো এখানে বলছে যে তোমাদের বলা হয়েছে যে গ্যাসের কণা তোমাদের বলা হয়েছে যে গ্যাসের কণা যদি ছোট হয় তাহলে গ্যাসের ব্যাপনের হার বেশি হবে। অর্থাৎ যেগুলো গ্যাসের কণা ছোট, যদি কণা ছোট হয় তাহলে ব্যাপনের হার আমাদের বেশি হবে। প্রকৃত ল্যাবরেটরির নিরাপদ পরিবেশে একটি পরীক্ষায় এটি দেখানো হয়ে থাকে। এই পরীক্ষাটির জন্য দুই মুখ খোলা একটি লম্বা কাঁচনল নেওয়া হয়। এর তারপর ছবিতে দেখানো উপায়ে এক ঘন্টা তুলাকে ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ এইচসিএল দ্রবণে ভিজিয়ে লম্বা কাঁচনলের এক মুখে লাগানো লাগানো অপর এক খণ্ড তুলা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ এনএইচ ফোর ওএইচ দ্রবণে ভিজিয়ে কাঁচনলটির অন্য মুখে লাগানো হয়। অর্থাৎ আমরা একটা প্রথমে কাঁচনল নিলাম, এই কাঁচনল নেওয়ার পর আর একটা তুলা নিলাম, যে তুলাটা এইচসিএল দ্রবণে ভিজানো আছে, এই তুলাটা একদিকে আমরা কি লাগাই দিলাম। তো আর একটা তুলা নিলাম যেটা আমাদের এনএইচ ফোর ওএইচ দ্রবণে ভিজানো আছে, আবার এই তুলাটাও কি এইদিকে লাগাই দিলাম। তো লাগাই দেওয়ার পর দেখো এখানে বলছে কি যে তখন এইচসিএল দ্রবণে ভেজানো তুলা থেকে এইচসিএল গ্যাস এবং এনএইচ ফোর ওএইচ দ্রবণে ভেজানো তুলা থেকে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। তাহলে আমাদের এই যে এইচসিএল দ্রবণে যে ভেজানো তুলাটা আছে এখান থেকে আমাদের এইচসিএল গ্যাস উৎপন্ন হবে, এইচসিএল গ্যাস। আর এনএইচ ফোর ওএইচ থেকে যে আমাদের গ্যাসটা উৎপন্ন হবে সেটা হলো এনএইচ থ্রি, অর্থাৎ এনএইচ থ্রি গ্যাস উৎপন্ন হবে। অর্থাৎ এইচসিএল দ্রবণে ভেজানো তুলা থেকে এইচসিএল গ্যাস উৎপন্ন হবে, এনএইচ ফোর ওএইচ দ্রবণে ভেজানো তুলা থেকে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হবে। তো এই দুটা মিলে আমাদের উৎপন্ন হবে কি এনএইচ ফোর, এনএইচ ফোর, এটা এনএইচ ফোর সিএল। তো আমাদের এই দুটা যে যে দুটা আমাদের পদার্থ উৎপন্ন আছে সেই দুটো পদার্থ মিলে এনএইচ ফোর সিএল দ্রবণ বা সিএল দ্রবণ এনএইচ ফোর সিএল একটা মিশ্রণ তৈরি করে, একটা পদার্থ তৈরি করে যার ধোঁয়া হলো সাদা ধোঁয়া, এবং কাঁচনলের ভেতরে তাদের ব্যাপন শুরু হবে। এটা আমরা বুঝলাম যে কিছুক্ষণ পর এই সিএল গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাস পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করতে শুরু করবে। এটা আমরা একটু আগে দেখলাম, যেটি কাঁচনলের ভেতরে সাদা ধোঁয়া তৈরি করবে। তো আমাদের যে এনএইচ ফোর সিএল যে আমাদের যে অ্যামোনিয়াম ক্লোরাইডটা আছে, এই ক্লোরাইডের ধোঁয়া হলো সাদা ধোঁয়া। তবে দেখা যাবে যে সাদা ধোঁয়া কাঁচনলের ঠিক মাঝখানে নেই, এটি এনএইচ ফোর ওএইচ দ্রবণে ভেজানো তুলা থেকে দূরে এবং এইচসিএল দ্রবণে ভেজানো তুলার কাছাকাছি অবস্থান করছে। এ থেকে পরিষ্কারভাবে বোঝানো বোঝা যাবে যে N H three gas H C L গ্যাসের তুলনায় দ্রুত ছড়িয়ে বেশি দূরত্ব অতিক্রম করছে। অর্থাৎ এনএইচ থ্রি যে আছে, এনএইচ থ্রি গ্যাস কি করছে, এইচসিএল গ্যাসের তুলনায় দ্রুত ছড়িয়ে বেশি দূরত্ব অতিক্রম করছে। এনএইচ থ্রি গ্যাসের আণবিক ভর হলো আমাদের কত, সতেরো, আর এইচসিএল এর আণবিক ভর হলো আমাদের ছত্রিশ পয়েন্ট পাঁচ। তাই এনএইচ থ্রি গ্যাসের ব্যাপন হার এইচসিএল গ্যাসের ব্যাপন হার থেকে বেশি এবং এই গ্যাস বেশি দূরত্ব অতিক্রম করছে। তো দেখো জিনিসটা ভালোভাবে যদি বোঝাই একটু, তো দেখো এখান থেকে আমাদের এই দুটা মিলে আমাদের এনএইচ ফোর সিএল উৎপন্ন হয়। তো হওয়ার কথা কি হওয়ার কথা ছিল কি যে এনএইচ ফোর সিএল এর অবস্থান ঠিকই ঠিক মাঝখানে হওয়ার কথা ছিল যে এই দুটো আমাদের কি ঠিক মাঝখানে অবস্থান করবে, কিন্তু আসলে আমরা দেখি যে এটা ঠিক মাঝখানে অবস্থান না করে এক সাইডে অবস্থান করতেছে, অর্থাৎ এনএইচ ফোর ওএইচ থেকে দূরে আবার এইচসিএল এর খুব কাছাকাছি। তো এটা কেমন কিসের জন্য হয়? কারণ হলো যে এই এনএইচ ফোর থেকে এনএইচ ফোর ওএইচ থেকে যে অ্যামোনিয়াটা উৎপন্ন হচ্ছে এর ব্যাপন হার বেশি, এ ঠেলে কি করে এর দিকে চাপায় দেয়, এর ব্যাপন হার আমাদের এখানে কম, যেহেতু এর ব্যাপন হার বেশি এর জন্য কি এদিকে ঠেলে দেয় আর এইচসিএল এর কাছাকাছি চলে আসে। তো এনএইচ ফোর, তার আমরা এখান থেকে বলতে পারি এনএইচ থ্রি এর ব্যাপন হার এইচসিএল থেকে বেশি। তো বেশি কেন? বেশি হলো যে এর আণবিক ভর হলো আমাদের সতেরো আর এর আণবিক ভর কত, ছত্রিশ পয়েন্ট পাঁচ, ছত্রিশ পয়েন্ট পাঁচ। আমরা জানি যে যেগুলো কণা ছোট তাদের ব্যাপন হার বেশি। তো এখানকার দেখতে পাচ্ছি যে এনএইচ থ্রি আণবিক ভর কম, তাহলে এর যে আকারটা আছে আকারটা ছোট হবে, আর এটা হলো কি আচ্ছা এটা ছত্রিশ পয়েন্ট ফাইভ হবে। তো এইচসিএল এর আকার হলো ছত্রিশ পয়েন্ট ফাইভ, এটা আমাদের কি আকারটা হলো বড়, এর জন্য এর আকার ছোট জন্য এর ব্যাপন হার বেশি, এর জন্য কি এনএইচ থ্রি ঠেলে কি এইচসিএল এর দিকে জিনিসটা চাপাই দিচ্ছে। এখান থেকে আমাদের যে প্রতীয়মান জিনিসটা সেটা হলো যে যার আণবিক ভর কম, অর্থাৎ এখানে এই এইচসিএল আর এনএইচ থ্রি এর মধ্যে এনএইচ থ্রি এর আণবিক ভর কম, এর জন্য এনএইচ থ্রি এর ব্যাপন হারটা বেশি। তো আশা করি ভালোভাবে বুঝতে পারছো জিনিসটা, আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা, পরবর্তীতে নতুন ভিডিও করার জন্য চেষ্টা করব। তো এখন যেটা পড়বো সেটা হলো ফোর পয়েন্ট থ্রি নিঃসরণ বা ইফিউশন। তো দেখো নিঃসরণ কাকে বলে? যে নিঃসরণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো পাত্রে থাকা গ্যাস সরু ছিদ্র পথে সরু ছিদ্র পথ দিয়ে পাত্রের ভেতরের উচ্চ চাপের স্থান থেকে পাত্রের বাইরের নিম্ন চাপের স্থানে সজোরে বেরিয়ে আসে। এ ধরনের সরু ছিদ্রকে অনেক সময় পিনহোল বলা হয়। তো আমাদের যদি বলি যে এখন নিঃসরণ কাকে বলে, নিঃসরণ হলো কি, নিঃসরণ হলো এমন একটা প্রক্রিয়া যেখানে কোন একটা সরু একটা ছিদ্র পথে সেখানকার গ্যাসটা উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে বেরিয়ে আসে, এবং এই এ ধরনের সরু ছিদ্রকে অনেক সময় কি পিনহোল বলা হয়। এভাবে পাত্র থেকে গ্যাস বেরিয়ে যাওয়ার কারণ হচ্ছে পাত্রের ভেতরের এবং পাত্রের বাইরের চাপের পার্থক্য। তো আমাদের যে নিঃসরণ, নিঃসরণ ঘটে কেন? নিঃসরণ ঘটে হলো চাপের পার্থক্যের কারণে। তো ব্যাপনের বেলাতে এটি গ্যাসের ঘনত্বের পার্থক্যের কারণে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে নিঃসরণের বেলায় এটি ঘটে গ্যাসের চাপের কারণে। আমরা জানি যে ব্যাপন আমাদের ঘটে হলো ঘন গ্যাসের ঘনত্বের পার্থক্যের কারণে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে, সেটাকে বলা হয় ব্যাপন। কিন্তু আমাদের যে নিঃসরণ, নিঃসরণ ঘটে কিসের কারণে? নিঃসরণ ঘটে হলো চাপের কারণে। অর্থাৎ এই দুটো হলো কি এদের পার্থক্য। ব্যাপন ঘটে ঘনত্বের পার্থক্যের কারণে, আর হলো নিঃসরণ ঘটে চাপের পার্থক্যের কারণে। অর্থাৎ ব্যাপনের ক্ষেত্রে চাপের কোনো প্রভাব নেই, কিন্তু নিঃসরণের বেলায় চাপের প্রভাব আছে। আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য হলো ব্যাপনের ক্ষেত্রে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থ উপযুক্ত মাধ্যমে সব দিকে ছড়িয়ে পড়ে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে শুধু গ্যাসীয় পদার্থ গ্যাসীয় মাধ্যমে সরু ছিদ্রপথে বেরিয়ে সরু ছিদ্রপথ দিয়ে বেশ বেগে বের হয়ে আসে। অর্থাৎ আমাদের ব্যাপন ঘটে হলো কঠিন, তারপর তরল এবং গ্যাসীয় তিনটা পদার্থের জন্যই, কিন্তু আমাদের যে নিঃসরণটা আছে নিঃসরণ ঘটবে শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। তো দেখো এখানে যে দুইটা চিত্র আছে, আমরা চিত্রের মাধ্যমে নিঃসরণটা একটু বোঝার চেষ্টা করি। তো এখানে আমাদের কি আছে, একটা সিলিন্ডার আছে, এই সিলিন্ডারের মাঝখানে একটা মনে করো যে পর্দা দেওয়া আছে, এই পর্দার এখানে একটা পিনহোল আছে। তো প্রথম অবস্থায়, আদি অবস্থায় এখানে আমাদের কি চাপটা অনেক বেশি আছে। তো যেহেতু এদিকে চাপ বেশি আর এদিকে চাপ কম, এর জন্য কি করবে, এই গ্যাসগুলা এই সরু ছিদ্র পথে বের হয়ে এই যে পাত্রের আছে পাত্রের এদিকে চলে আসবে। তো এই যে সরু ছিদ্র পথে বের হয়ে আসতেছে, এই প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ প্রক্রিয়া। তো এখানে বলছে দেখো যে এবার নিঃসরণের কিছু উদাহরণ দেওয়া যাক। ফুলানো বেলুনে একটি সূক্ষ্ম ফুটো করতে পারলে বেলুনের ভেতরে উচ্চ চাপে থাকা বাতাস সেই ছিদ্রপথে নিঃসরণের মাধ্যমে সবেগে বের হয়ে আসে। অর্থাৎ আমরা যদি একটা বেলুনকে ফুটা করি তাহলে বেলুনের ভিতরের যে বাতাসটা আছে সেটা কি বাইরে চলে আসবে। কারণ কি? কারণ হলো ভিতরে চাপ বেশি আর বাইরে চাপ কম। চাপের পার্থক্যের কারণে আমাদের কি নিঃসরণ ঘটে থাকে। ফুলানো বেলুনে ফুটা করার চেষ্টা করলে টান টান হয়ে থাকা বেলুনটি ফুটার চারপাশ দ্রুত সরে দ্রুত সরে গিয়ে ফুটোটিকে বড় করে ফেলতে চায় বলে বেলুনটি ফেটে যায়। যেখানে ফুটো করা হবে সেখানে এক টুকরা স্কচ টেপ লাগিয়ে তার উপর আলপিন দিয়ে ফুটো করলে ফুটো করা হলে বেলুনটি আর ফেটে যাবে না। তো মনে করো একটা বেলুন আছে, আমরা যদি বেলুনটাকে ফুটা করতে চাই তাহলে কি হবে, সেটা তাড়াতাড়ি ফেটে যেতে যাবে। কিন্তু আমরা যদি ওই বেলুনটার উপরে একটা স্কচ টেপ লাগাই দিই, স্কচ টেপ লাগাই দেওয়ার পর যদি আলপিন দিয়ে ফুটা করি তাহলে ওই বেলুনটি ফেটে যাবে না। তখন বেলুন থেকে বাতাস ফুটো দিয়ে বেরিয়ে আসতে থাকবে এবং ধীরে ধীরে বেলুনটি চুপসে যাবে। বেলুনের ভেতর থেকে বাতাসের চাপ বাইরের বেলুনের বাইরের চাপ থেকে বেশি বলে উচ্চ চাপের কারণে ফুটো হওয়ার সঙ্গে সঙ্গে বেলুনের বাতাস অপেক্ষাকৃত নিম্ন চাপের দিকে ধাবিত হচ্ছে এবং এই প্রক্রিয়া হচ্ছে নিঃসরণ। তো একটু আগে যেটা বললাম যে আমরা যখন বেলুনটাকে আমরা ফুটা করবো তখন উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে বাতাস বের হয়ে আসবে। এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে আমাদের নিঃসরণ প্রক্রিয়া। আমাদের দৈনন্দিন জীবনে আমরা নিঃসরণের আরো উদাহরণ দেখতে পাই, যেমন আমরা বিভিন্ন যানবাহনের জ্বালানি হিসেবে সিএনজি ব্যবহার করে থাকি। সিএনজির পূর্ণরূপ কি? সিএনজির পূর্ণরূপ সিএনজির পূর্ণরূপ হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। আর সিএনজি হচ্ছে মূলত উচ্চ চাপে সংকুচিত অ্যামোনিয়া গ্যাস না, সিএনজি হচ্ছে উচ্চ চাপে সংকুচিত মিথেন গ্যাস। তো এখানে সিএনজি বলতে আমরা যে অটো সিএনজি তে অটো বা যে সিএনজি তে যে যাতায়াত করি ওই সিএনজি না কিন্তু। এই সিএনজি কি? এই সিএনজি হলো এক ধরনের গ্যাস, যেটার নাম হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এই সিএনজি গ্যাসে মূলত কি করে কি থাকে? মিথেন গ্যাস থাকে, এনএইচ ফোর বা এনএইচ ফোর না সিএইচ ফোর থাকে। এক্ষেত্রে যানবাহন চালানোর সময় সিএনজি সিলিন্ডার থেকে মিথেন গ্যাস নিঃসরিত হয়ে গাড়ি বা যানবাহনের ইঞ্জিনে প্রবেশ করে। অর্থাৎ যে মনে করে আমাদের একটা সিলিন্ডার আছে, ওই সিলিন্ডারে আমাদের যে গ্যাসটা আছে, সিএনজি গ্যাসটা আছে, সেটার একটা সরু একটা ছিদ্রপথে বের হয়ে আসে। তো এই যে প্রক্রিয়ায় বের হয়ে আসলো এটাকে বলা হয় নিঃসরণ। আবার আমরা আমাদের বাসাতে অনেক সময় রান্নার কাজে জ্বালানি হিসেবে সিলিন্ডার রক্ষিত গ্যাস ব্যবহার করি। এক্ষেত্রে প্রোপেন থাকে, প্রোপেন থাকে এবং কি বিউটন থাকে। তো আমরা যে রান্নার কাজে যে গ্যাসটা ব্যবহার করি সেখানে প্রোপেন থাকে আর হলো বিউটন থাকে। তো গ্যাসকে উচ্চ চাপে সংকুচিত করে তরল অবস্থায় সিলিন্ডারে ভর্তি করে রাখা হয়। গ্যাসের চুলা জ্বালানোর সময় সিলিন্ডারের মুখ খুলে দেওয়া হলে এটি গ্যাস গ্যাসে পরিণত হয়ে সবেগে বের হয়ে আসে, অর্থাৎ এক্ষেত্রেও নিঃসরণ ঘটে। তো মনে করো একটা যে আমাদের যে সিলিন্ডারটা আছে ওই সিলিন্ডারের মুখ দিয়ে সরু ছিদ্রপথে আমাদের গ্যাসটা বের হয়ে আসে, এই প্রক্রিয়াকে বলা হয় আমাদের নিঃসরণ প্রক্রিয়া। তো আশা করি এই যে আমাদের নিঃসরণ টপিকটা সেটা ভালোভাবে বুঝতে পারছো। তো এখন আমরা পড়বো হলো পাতন এবং ঊর্ধ্বপাতন। তো আমরা প্রথমে পড়বো পাতন। যে তোমরা জানো যে তরল পদার্থকে তাপ প্রয়োগ করে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। অর্থাৎ কি? অর্থাৎ হলো তরল পদার্থকে তাপ প্রয়োগ করে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। তো এটা আমরা আগে জানি যে কোনো একটা তরলকে যখন আমরা তাপ দিব সেটা কি হবে? আমাদের বাষ্পে পরিণত হবে। এই যে প্রক্রিয়া একে বলা হয় বাষ্পীভবন প্রক্রিয়া। তোমরা সবাই নিশ্চয়ই কেটলিতে পানি গরম করার সময় পানিকে বাষ্পীভূত হয়ে উড়ে যেতে দেখেছো। তো এটা আমরা আরো বেশি দেখে থাকি। তো বাষ্পকে শীতল করলে তা তরলে পরিণত হয়, যাকে আমরা ঘনীভবন বলি। তো আমরা যদি ওই বাষ্পটাকে যদি আমরা শীতল করতে পারি, ওই শীতল করলে সেটা আবার কি তরলে পরিণত হবে, যেটাকে আমরা ঘনীভবন বলি। অর্থাৎ কোনো একটা তরলকে যদি আমরা তাপ দেই সেটা বাষ্পে পরিণত হবে, এই প্রক্রিয়াকে বলা হয় বাষ্পীভবন। আবার ওই বাষ্পকে যদি আমরা আবার শীতল করি সেটা আবার তরলে পরিণত হবে, এই প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন প্রক্রিয়া। তো শীতল করে রাখা কোমল পানীয়ের বোতলের গায়ে আমরা ছোট ছোট জলকণা দেখি। এখানে জলীয় বাষ্প তার তাপশক্তি নির্গত করে ঠান্ডা হয়ে পানির কণায় পরিণত হয়। এটি ঘনীভবনের উদাহরণ। অন্যদিকে পাতন হচ্ছে কোনো তরলকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করে তাকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার প্রক্রিয়া। অর্থাৎ আমরা পড়লাম কি প্রথমে যে তরলকে যদি আমরা তাপ দিই বাষ্পে পরিণত হবে সেটা বাষ্পীভবন, আবার যদি বাষ্পকে শীতলে পরিণত করা হয় সেটাকে বলা হয় ঘনীভবন। আর পাতন কি? পাতন হচ্ছে যে প্রথমে আমরা একটা তরল পদার্থকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করব এবং আবার ওই ওই যে বাষ্পটা আছে ওই বাষ্পটাকে পরিণত শীতল করে আমরা ঘনীভবন করবো, অর্থাৎ আবার তরলে নিয়ে আসবো, এটাকে বলা হয় ঘনীভবন। পাতন কি? পাতন হচ্ছে আমাদের হলো বাষ্পীভবন এবং ঘনীভবনের যে যুক্ত প্রক্রিয়া। কোনো একটা তরল পদার্থকে আমরা বাষ্পে পরিণত করলাম, আবার বাষ্প থেকে আবার কি তরলে পরিণত করলাম, এই যে মোট যে প্রক্রিয়াটা সেটাকে বলা হয় আমাদের পাতন প্রক্রিয়া। তো এখানে বলা আছে পাতন আহ পাতন সমান সমান হলো বাষ্পীভবন প্লাস ঘনীভবন, অর্থাৎ এই দুটা প্রক্রিয়া, এই দুটা প্রক্রিয়ার যোগফলে হলো আমাদের পাতন প্রক্রিয়া। উল্লেখ্য যে পাতন প্রক্রিয়ায় কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটে না। তাহলে আমাদেরকে পাতন প্রক্রিয়া কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটে না। কোনো মিশ্রণে একাধিক উপাদান থাকলে সে মিশ্রণ থেকে উপাদান সমূহ বিশুদ্ধভাবে পেতে পাতন প্রক্রিয়া ব্যবহার করা হয়। সুতরাং এটি এটি হচ্ছে মিশ্রণ থেকে কোনো উপাদানকে পৃথকীকরণের পদ্ধতি। তো আমরা পাতন ব্যবহার করে অনেক পদার্থকে আমরা কি পৃথক পৃথক ভাবে বের করতে পারি। তো দেখো এখানে একটা আমাদের যে কিভাবে আমরা পাতন করতে পারি তার একটা পরীক্ষা দেওয়া আছে। মনে করো যে এখানে আমাদের একটা তরল দেওয়া আছে, এই তরলের মধ্যে অনেক ভেজাল আছে। ভেজাল বলতে আমাদের অন্য অন্য কোনো কঠিন পদার্থ আছে। তো আমাদের উদ্দেশ্য হলো এই তরল থেকে কঠিন পদার্থ আলাদা করা। তাহলে আমরা করবো কি, প্রথমে আমরা এখানে একটা যে শীতক একটা যন্ত্র আমরা এখানে সেট করছি। আমরা যখন এই পাত্রকে আমরা তাপ দিব, তো পাত্রে তাপ দেওয়ার ফলে শুধুমাত্র যে তরল পদার্থটা আছে এই তরল পদার্থটা বাষ্পে পরিণত হবে। এই কঠিন পদার্থ কিন্তু কি বাষ্পে পরিণত হবে না, কঠিন পদার্থ এখানেই থেকে যাবে। তো যখন এই তরল পদার্থ বাষ্পে পরিণত হবে, এই নল দিয়ে এই নল দিয়ে এখানে আসতেছে, আসার পর এটা একটা শীতক, অর্থাৎ যে আমাদের বাষ্পটাকে সেটা কি করবে, শীতল করবে। তো তো শীতল করার পরে এই যে বাষ্পটা আস্তে আস্তে কি তরলে পরিণত হবে। এই তরলটা আমরা কি আবার এই পানিতে, যেখানে একটা পাত্র লাগায় রাখছি, এই পাত্রের দ্বারা কি আমরা ওই যে পানিটা আসতেছে সেটা নিতে পারতেছি। তো এখানে এখান থেকে আস্তে আস্তে সব তরল যখন চলে যাবে, এখানে শুধুমাত্র কি কঠিন পদার্থগুলো থেকে যাবে। তাহলে আমাদের যে উদ্দেশ্য ছিল এই তরল পদার্থ থেকে কঠিন পদার্থ আলাদা করা, তাহলে আমরা সেটা ভালোভাবে করতে পারলাম। তো মনে করো যে আমি ধরে নিলাম যে এখানে একটা সমুদ্রের পানি, এখানে বলে দেওয়া আছে যে সমুদ্রের পানিকে ফোটানো তলে। তো এখানে আমরা সমুদ্রের পানি নিলাম, তাহলে সমুদ্রের পানিতে কি লবণ থাকে, লবণ হলো আমাদের কঠিন পদার্থ, তার মানে এখানে আমাদের কি তরলও আছে কঠিনও আছে। তো আমরা যখন তাপ দিব তখন শুধুমাত্র পানিটা এখান থেকে কি বাষ্পে পরিণত হবে, আবার এই বাষ্পটা এখানে আসার পর আস্তে আস্তে আবার পানিতে পরিণত হবে, কারণ এটা হলো আমাদের শীতলীকরণ একটা যন্ত্র আর কি। তো এর জন্য আস্তে আস্তে যখন এখান থেকে সব পানি এখান থেকে চলে যাবে, এখানে শুধুমাত্র কি আমাদের লবণগুলা, শুধুমাত্র এখানে আমাদের লবণগুলা পড়ে থাকবে। তো এখান থেকে আমরা এইভাবে যে পানি থেকে লবণগুলো আলাদা করতে পারবো। তো আশা করি এটা ভালোভাবে বুঝতে পারছো। ল্যাবরেটরির নিরাপদ পরিবেশে যথাযথ পাত্র ব্যবহার করে পাতনের পরীক্ষা করা যায়। যেমন পানিতে অপদ্রব্য মেশানো থাকলে পাতনের মাধ্যমে বিশুদ্ধ পানিকে আলাদা করা যায়। তো এগুলো আমরা পড়লাম, এগুলো আর কোনো পড়ার দরকার নেই। তাহলে এখান থেকে আমাদের কি হয়ে গেল। আমরা এর পরবর্তীতে যে টপিকটা আছে সেটা পড়বো, সেটা হলো আমাদের কি ঊর্ধ্বপাতন। তো এখন চলো আমরা ঊর্ধ্বপাতন জিনিসটা পড়বো। দেখো এখানে বলছে যে ঊর্ধ্বপাতন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করলে সেটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়।
তো ঊর্ধ্বপাতন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে কঠিন পদার্থকে তাপ দিলে সেটা তরল পদার্থে পরিণত না হয়ে সরাসরি আমাদের কি বাষ্পে পরিণত হয়। আমরা জানি যে কোনো একটা কঠিন পদার্থকে যদি আমরা তাপ দেই সেটা প্রথমে আমাদের তরলে পরিণত হয়, আবার ওই তরল পদার্থকে যখন আমরা আবার তাপ দিব সেটা আমাদেরকে বাষ্পে পরিণত হবে। কিন্তু যদি কোনো একটা পদার্থ থাকে যেটাকে আমরা কঠিন পদার্থকে তাপ দিলে সেটা তরলে পরিণত না হয়ে সরাসরি আমাদের কি বাষ্পে পরিণত হয়, এই যে প্রক্রিয়াটা আছে এই প্রক্রিয়াটাকে বলা হয় ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। তো আশা করি বুঝতে পারছো। তাহলে জিনিসটা কি, যে ঊর্ধ্বপাতন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেটাকে কঠিন পদার্থকে তাপ দিলে সেটি এই তরলে পরিণত না হয়ে সরাসরি আমাদের কি বাষ্পে পরিণত হবে, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। তোমরা হয়তো সবাই ন্যাপথলিনের নাম শুনেছো বা দেখেছো। কাপড়কে পোকা থেকে রক্ষা করতে ন্যাপথলিন ব্যবহার করা হয়। এই ন্যাপথলিনকে তাপ দিলে সেটি তরলে না হয়ে সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়। অর্থাৎ আমাদের যে ন্যাপথলিন আছে এই ন্যাপথলিনকে যদি আমরা তাপ দেই সেটা আমাদের তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসে পরিণত হয়। তাহলে এই ন্যাপথলিন হলো আমাদের কি ঊর্ধ্বপাতন যে পদার্থগুলো আছে সেগুলোর একটা উদাহরণ। আমাদের পরীক্ষা আসতে পারে যে ঊর্ধ্বপাতিত পদার্থগুলো কোনটি, তাহলে আমাদের অ্যান্সার হবে কি ন্যাপথালিন। কেন যদি জিজ্ঞেস করে কেন, কারণ হবে যে আমরা যদি ন্যাপথালিন হলো আমাদের কঠিন পদার্থ, এটাকে যদি আমরা তাপ দিই এটা তরলে পরিণত না হয়ে সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়, এর জন্য আমরা ন্যাপথলিনকে আমরা ঊর্ধ্বপাতিত পদার্থ বলবো। এরপর আছে আমাদের কি ড্রাই আইস। ড্রাই আইস হচ্ছে হিমায়িত কার্বন ডাইঅক্সাইডের একটি কঠিন রূপ। ড্রাই আইস বায়বীয় বা গ্যাসীয় অবস্থায় তার কঠিন পদার্থ থেকে কঠিন অবস্থা থেকে অধিক স্থিতিশীল। এটি যখন বাতাসের সংস্পর্শে আসে তখন সেটি কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হয়। এটি একটি ঊর্ধ্বপাতনের আরেকটি উদাহরণ। তো আমাদের যে ড্রাই আইস আছে এই ড্রাই আইসটা হলো কঠিন পদার্থ, কিন্তু এটা যখন বাতাসের সংস্পর্শে চলে আসবে সেটা সরাসরি আমাদের কঠিন থেকে আমাদের কি গ্যাসীয় অবস্থায় চলে আসবে। এর জন্য আমাদের ড্রাই আইস হলো ঊর্ধ্বপাতিত পদার্থের একটা উদাহরণ। তো এরকম এছাড়া আরো উদাহরণ দেওয়া আছে, যেমন নিশাদল এনএইচ ফোর সিএল, তারপর কর্পূর আছে, আয়োডিন আছে, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম ক্লোরাইড আছে। তো এই জিনিসগুলো আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। তো পরীক্ষা আসতে পারে যে ঊর্ধ্বপাতিত পদার্থ কোনটি, তখন আমাদের থাকবে হলো হয় নিশাদল থাকবে নাহলে কর্পূর থাকবে। তো এই যে আমাদের এখানে সংকেতগুলো দেওয়া আছে এই সংকেতগুলো মনে রাখতে হবে, কারণ পরীক্ষায় এই বাংলার নামটা না আসে আমাদের কি এই নামটা আসতে পারে। মনে করো আয়োডিন না দিয়ে I two দিল, অথবা মনে করো যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড না দিয়ে A L C L A L C L three দিল, তাহলে আমাদের কি এই নামটা মনে রাখতে হবে, সাথে সাথে কি এর যে আণবিক নামটা আছে এই আণবিক নামটা আমাদেরকে মনে রাখতে হবে। এই পদার্থগুলো তাপ দিলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। অর্থাৎ আমরা এর আগে আমরা যে নামগুলো পড়লাম এই পদার্থগুলো সেগুলো কি হয়, তাপ দিলে সেটা কি সরাসরি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। এই পদার্থগুলোকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয়। অর্থাৎ ঊর্ধ্বপাতিত পদার্থ কাকে বলে, যে সকল পদার্থকে তাপ দিলে সেটা সরাসরি বাষ্পে পরিণত হয় ওই সকল পদার্থকে আমরা বলি ঊর্ধ্বপাতিত পদার্থ। ঊর্ধ্বপাতিত পদার্থ ল্যাবরেটরির যথাযথ নিরাপদ পরিবেশের নিচের এই সহজ পরীক্ষাটি দিয়ে খুব সহজে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া পর্যবেক্ষণ করা যায়। এখানে চিত্র ফোর পয়েন্ট নাইন দিছে, তবে আমি চিত্র ফোর পয়েন্ট নাইন খুঁজে পেলাম না, কোথায় যে আছে আল্লাহ জানে। একটি বিকারে কিছু পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে বিকারের খোলা মুখটি একটি কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়। আমি আগে এটা ভালোভাবে পড়াচ্ছি, এরপর বোঝাচ্ছি। তো তারপর কাঁচের ঢাকনার উপর কিছু বরফখণ্ড রাখা হয় যেন বাষ্পীকৃত অ্যামোনিয়াম ক্লোরাইড ঠান্ডা হয়ে ঢাকনার নিচে জমা হতে পারে। এবার বিকারে তাপ প্রয়োগ করলে দেখা যাবে কঠিন অবস্থায় অ্যামোনিয়াম ক্লোরাইড গ্যাসীয় অবস্থায় পরিণত হচ্ছে। এই বাষ্পিক বাষ্পীকৃত বা গ্যাসীয় অ্যামোনিয়াম ক্লোরাইড উপরে উঠে কাঁচের ঢাকনায় গিয়ে শীতল হয়ে পুনরায় কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড হিসেবে ঢাকনার নিচে জমা হতে থাকবে। তো এখান থেকে কি বোঝাচ্ছে দেখো, মনে করো যে আমাদের কাছে একটা পাত্র আছে, এই পাত্রের নিচে আমরা কি অ্যামোনিয়াম ক্লোরাইড রাখলাম, অ্যামোনিয়াম ক্লোরাইড রাখলাম, এগুলোকে কঠিন পদার্থ। কিন্তু এরপর করলাম কি, এটাকে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমাদের যে পাত্রটা আছে, এই পাত্রটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পাত্রের যে ঢাকনা আছে, এই ঢাকনার উপরে আমরা কি রাখবো, বরফ রাখবো। এই ঢাকনার উপরে বরফ রাখবো। এখন এরপর যদি আমরা এখানে তাপ প্রয়োগ করতে থাকি, তখন এই অ্যামোনিয়াম ক্লোরাইডটা আছে, এটা কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হবে। তো বাষ্পে পরিণত হওয়ার পর এই যে আমাদের যে ঢাকনাটা আছে, ঢাকনার গায়ে লেগে থাকবে। তো এই যে বাষ্পটা আছে, এই বাষ্পগুলা এখানে উপরে যে বরফ আছে, এই বরফের কারণে বাষ্পগুলা আবার কঠিন পদার্থে পরিণত হবে। তো এর এখান থেকে আমরা কি করতে পারি, অ্যামোনিয়াম ক্লোরাইড কঠিন থেকে আবার তরলে নিয়ে গেলাম, বাষ্পীভবনে নিয়ে গেলাম। আবার বাষ্পীভবনের বাষ্পীভবনগুলোকে বরফের সাহায্যে আবার কি কঠিন পদার্থে আমরা নিয়ে আসলাম। তো এই যে প্রক্রিয়াটা, এটাকে বলা হয় আমাদের পাতন প্রক্রিয়া। তো আশা করি এটা ভালোভাবে বুঝতে পারছো। তো দেখো এখানে বলছে যে কোনো কঠিন পদার্থের মিশ্রণের মধ্যে যদি একটি ঊর্ধ্বপাতিত পদার্থ মিশ্রিত থাকে, তাহলে ওই ঊর্ধ্বপাতিত পদার্থকে মিশ্রণ থেকে সহজে পৃথক করা যায়। যেমন খাবার লবণের সঙ্গে খাবার লবণের সঙ্গে যদি অ্যামোনিয়াম ক্লোরাইড বা নিশাদল মিশ্রিত থাকে, ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় নিশাদলকে সহজে আলাদা করা যাবে। মনে করো যে আগের মতোই যে একটা পাত্র ছিল, সেখানে কি অ্যামোনিয়াম অ্যামোনিয়াম ক্লোরাইডও ছিল না, মনে করো যে একটা পাত্র ছিল, সেখানে আমাদের কি লবণও ছিল, অ্যামোনিয়াম ক্লোরাইডও ছিল। তো আমরা কি করবো, পাত্রের নিচে তাপ দিব, তো ওই অ্যামোনিয়াম ক্লোরাইডটা সরাসরি গ্যাসে পরিণত হবে। তো গ্যাসে পরিণত হওয়ার পর সেটা কি ঢাকনায় আমাদের কি লেগে থাকবে। তো আমরা ঢাকনার উপরে বরফ দিব, এর ফলে কি যে আমাদের যে বাষ্পী বাষ্পীকৃত এনএইচ এনএইচ ফোর সিএল যেটা আছে সেটা আবার কি কঠিনে পরিণত হবে। তো সেটা আমরা যদি আলাদা করি, তাহলে আমাদের এখান থেকে এনএইচ ফোর সিএল এবং কি এনএসিএল দুইটাকে আলাদা করতে পারবো। এরকম ভাবে আমরা আলাদা করতে পারি। তো এখানে দেখো আরেকটা জিনিস দেওয়া আছে চিত্রটায়। তো এখানে মনে করো বিভিন্ন ধরনের কি অপরিশোধিত তেল আছে, আর এগুলা কি নির্দিষ্ট তাপমাত্রা দেওয়া আছে। তো আমরা যদি এই তাপ দেই, তাহলে এই নির্দিষ্ট তাপমাত্রার জন্য আলাদা আলাদা পদার্থ পাবো। মনে করো যে পঁচিশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াসের জন্য আমরা পেট্রোল বা গ্যাসোলিন পাবো, তারপর ষাট থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কি ন্যাপথা পাবো। তো এরকম আরো বিভিন্ন তাপমাত্রা আছে, তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবা। এখানে বলছে যে আবার আয়োডিন মিশ্রিত লবণ থেকে ঊর্ধ্বপাতন পদ্ধতিতে আয়োডিনকে আলাদা করা যায়। আমরা ইতিমধ্যে জানি যে কঠিন অবস্থায় ঊর্ধ্বপাতিত পদার্থে তাপ প্রয়োগ করতে থাকলে তা সহজেই বাষ্পীকৃত বাষ্পীভূত বা গ্যাসীয় অবস্থায় পরিণত হয়। কাজেই আয়োডিন মিশ্রিত লবণ খাবার লবণে তাপ প্রয়োগ করলে আয়োডিন সহজেই বাষ্পীভূত হয়ে যাবে, আবার ওই বাষ্পকে ঠান্ডা করলে তা কঠিন আয়োডিনে পরিণত হবে। তো মনে করো যে এখানে আমাদের একটা পাত্র নিলাম, এখানে একটা পাত্র নিলাম, এখানে কি আছে আয়োডিন যুক্ত এনএইচ এনএসিএল আছে। এই যে আমাদের যে লবণটা আছে এই লবণটা আয়োডিন যুক্ত, এখানে কি আমাদের আয়োডিন আছে। তো এগুলা কি আমাদের কঠিন পদার্থ হিসেবে মিশ্রিত অবস্থায় আছে, এই কঠিন পদার্থ থেকে মিশ্রিত অবস্থায় আছে। তো আমরা একটা ঢাকনা নিব, ঢাকনা নেওয়ার পর আমরা তখন যখন তাপ দিব তখন এনএইচ এনএসিএল ওইটার এই লবণের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র কি এই আয়োডিন যেটা আছে আয়োডিনটা কি আমাদের ঊর্ধ্বপাতিত পদার্থ, এই আয়োডিনটা আমাদের সরাসরি তরলে পরিণত না হয়ে গ্যাসে পরিণত হয় কি এই যে আমাদের ঢাকনায় আমাদের চলে যাবে। তো এই ঢাকনাকে যদি আমরা কোনো উপায়ে এখানে বরফ ইউজ করে করতে পারি বা অন্য কোনো উপায়ে যদি আমরা শীতল করি তো এই বাষ্পটাকে আবার কি আমরা কঠিনে নিয়ে যেতে পারবো। তো এইভাবে আমরা কি যে আয়োডিনটা আছে এই আয়োডিনটাকে আমরা আলাদা করতে পারি। তো এটাই বলা আছে। তো এই যে প্রক্রিয়াটা এটাকে বলা হয় আমাদের ঊর্ধ্বপাতন পদ্ধতিতে আয়োডিনের আলাদা করো। তো আজকের ক্লাস এখানেই শেষ, আমাদের অধ্যায় এখানেই শেষ হলো। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।